এবং এর আগেও আমরা বিভিন্ন সময় বসেছি, বিশেষ করে এই নয়টি দল মনে করে বিচার, সংস্কার এবং নির্বাচন এই তিনটি ইস্যুই আসলে গুরুত্বপূর্ণ এবং আমরা সবসময় সরকারকে জানিয়েছি আপনারা সমানভাবে এই তিনটি বিষয়ে আপনারা গুরুত্ব দান করুন। বিশেষ করে ঐক্যমত কমিশনের যে বৈঠক হয়েছে সেই বৈঠকে আমরা এখানে যে নয়টি দল আছি আমরা সবসময় সংস্কারের আলাপটা তুলেছি। আমরা বলেছি যে ভিন্নমতকে যতটা ঐক্যমতে নিয়ে আসা যায় সেটি আপনাদের সফলতা। বিশেষ করে আমি নিজে ঐক্যমত কমিশনকে বারবার বলেছি যে কমিশনের প্রধান স্বয়ং প্রধান উপদেষ্টা, সেই কমিশন শুধুমাত্র সুপারিশ করতে পারে না, এই কমিশন একটি সিদ্ধান্তে আসতে পারে। কিন্তু আমরা দেখলাম যে শুধুমাত্র সরকারের কাছে একটি সুপারিশ করা হয়েছে এবং নয় মাসের যে আলোচনা, সেই আলোচনার কি সিদ্ধান্ত ছিল সেটিও আসলে সরকারের কাছে তুলে ধরা হয়নি, যে কারণে অনেকটা রাজনৈতিক অঙ্গনে এক ধরনের বিভাজন আমরা লক্ষ্য করছি। বিশেষ করে আপনার Bangladesh এর বড় একটি দল বিএনপি এবং জামাত আরেকটি দল, আমরা লক্ষ্য করছি যে এই দলের মধ্যেই মূলত মতপার্থক্য বেশি এবং আমরা এর আগেও এই দুটি দলের সাথে আমরা বিভিন্নভাবে আলোচনা করেছি। আজকেও আমাদের যে বৈঠক হয়েছে আমরা মনে করি শুধুমাত্র বিএনপি জামাতই নয়, আরও যে অন্যান্য দলগুলো আছে, ইসলামিক দল, বামপন্থী দল, মধ্যপন্থী দল, সবার সাথে আমরা এই নয়টি দল বসবো। আমরা আশাবাদী অবশ্যই একটি সমাধান হতে হবে। আমরা মনে করি যে নির্বাচনের কোনো বিকল্প নাই, সংস্কারের একটি গুরুত্বপূর্ণ উপাদান হলো নির্বাচন। যথাসময়ে নির্বাচন হতে হবে। বিশেষ করে আমরা এর আগেই বলেছি যে গণভোট এবং জাতীয় নির্বাচন একই দিনে হওয়া দরকার। এনসিপির পক্ষ থেকেও তারা খুব ফ্লেক্সিবল পজিশনে আছে। আমরা অন্য দলগুলোর প্রতি আহ্বান রাখি, যেহেতু নির্বাচনের মাত্র তিন মাস সময় আছে, সুতরাং দুটি নির্বাচন কোনোভাবেই বাস্তবসম্মত নয়। তো আমরা অনেক গুরুত্বপূর্ণ বিষয়ে আমরা ঐক্যমতে পৌঁছেছি। আমরা আশাবাদী বাকি আরও দলগুলোর সাথে আমরা বসবো, বসে আমরা একটি ন্যূনতম ঐক্যমতের জায়গায় এসে আমরা একটি নির্বাচনের।